থানচি থেকে সবাইকে স্বাগতম।
সেই
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে।
এটা হচ্ছে একটা পাড়া।
তো এই পাহাড় এক এক সময় এক এক রূপ ধারণ করে, এক এক ঋতুতে এক এক রকম। তমাতুঙ্গী থেকে সবাইকে স্বাগতম। রিসোর্ট থেকে বের হচ্ছি, আমি আছি মেঘবতী রিসোর্টে, এখান থেকে বের হচ্ছি। চলেন যাই, তারপর বাকি গল্পগুলো শোনাই।
Hello everyone, good morning from Thanchi. আমরা এখন মেঘবতী রিসোর্ট থেকে বের হচ্ছি, তমাতুঙ্গীর ওদিকে যাব সকালে ভিউটা নেওয়ার জন্য।
থানচি বাজার থেকে তমাতুঙ্গীর দূরত্ব 4 কিলোমিটার। এখন যাব তমাতুঙ্গী।
তমাতুঙ্গীর ভিউ মনে হয় পাবো, মেঘ থাকতে পারে স্বাভাবিক, কারণ সকাল সকাল যেহেতু সে হিসেবে মেঘটা পাওয়ার চান্স আছে।
সকালের ভিউ নেওয়ার জন্য আমরা বেরোইছি তমাতুঙ্গীর উদ্দেশ্যে। দেখছেন কি ভিউ, অসাধারণ।
সেই
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। এই রোডে বাইক চালাইতে গেলে দেখেন কি অবস্থা, চালাইতে চালাইতে হঠাৎ করে সামনে উঁচা রাস্তা আসে, তখন মনে হয় যে এর পরে আর কোনো রাস্তা নাই।
রাস্তা নাই সামনে, রাস্তা নাই জানা।
অস্থির এক ফিলিংস, সেই লাগতেছে দেখেন, সেই সেই পুরাই সেই। এর আগেও বেশ কয়েকবার থানচিতে আসা হয়েছে, তমাতুঙ্গিতেও গিয়েছি। তো যতবারই আসি ততবারই ভাল লাগে, আসলে ক্লান্তিগুলো দূর হয়ে যায় ভ্রমণের।
গাছটা ভাল লাগে, গাছটা সুন্দর দাঁড়িয়ে আছে সুন্দরভাবে। রাস্তা শেষ শেষ।
ফাঁকা মাঠ দেয়া মনে হয় না, রাস্তা শেষ।
হ্যাঁ, এটা হচ্ছে একটা পাড়া।
হ্যালো বন্ধুরা, চলে আসছি কই জানেন? <laughs> তমাতুঙ্গী সকালের ভিউ নেওয়ার জন্য। এই যে ভিউটা দেখেন, জোস। ওই যে আমার বন্ধু মুজাফফর, তো দুইজনে আসছি ঘুরতে, কিছু করার নাই। একটা কথা আছে না যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। ওই একলা চলো যে কথাটা আছে ওই কথাটা বাস্তবায়ন করবো আজকে আমরা। তো এই হচ্ছে অবস্থা, উপরে উঠতেছি, সেই সেই অস্থির, ভালো লাগতেছে। থানচি থেকে তমাতুঙ্গীর দূরত্ব হচ্ছে 4 কিলোমিটার। আর এখানে এই পর্যটন জায়গাটাতে আসলে সৌন্দর্যের অপরূপ লীলাভূমি দেখা যায়, অপার্থিব সৌন্দর্য, চারদিকে পাহাড় আর পাহাড়, সবুজে বেষ্টিত। তো এই পাহাড় এক এক সময় এক এক রূপ ধারণ করে, এক এক ঋতুতে এক এক রকম। তমাতুঙ্গী পর্যটন কেন্দ্রে এখান থেকে বসে আপনারা আলীকদম, ডিম পাহাড়, তাজিংডং এ সমস্ত কিছুই উপভোগ করতে পারবেন। তবে এখানকার সৌন্দর্যগুলো আপনাদেরকে মনোমুগ্ধ করবেই, অবশ্যই মনোমুগ্ধ করবেই। তবে বিশেষ ব্যাপার হচ্ছে এখানে আসলে আপনি অবশ্যই নিরাপত্তার বিষয়ে বিবেচনা করে তারপরে আসবেন।
ভাল লাগতেছে, তবে একটা ভয়ঙ্কর ব্যাপার আছে, এই জায়গায় আসলে নিরাপত্তা নাই, দুইজন যেহেতু সেহেতু খুব তাড়াতাড়ি এখান থেকে চলে যাওয়াটাই বেটার। তো বন্ধুরা, তমাতুঙ্গী ঘোরা শেষ, এখন এখান থেকে বিদায় নেওয়ার পালা, কারণ অনেকটা সময় লেট করছি, আধা ঘন্টার মতন সময় এখানে লেট হয়ে গেছে। তো এখান থেকে বের হচ্ছি আর কি।
ও গাইস চলে আসছি, গাইস চলে আসছি, চলে আসছি। এখন আমরা থানচি বাজারে যাব। হ্যাঁ, থানচি বাজারে যাব, নাস্তা করব, নাস্তা সেরে থানচি থেকে বেরিয়ে যাব। নাস্তা করে আইয়া।
সকালের নাস্তায় এখানে আছে হচ্ছে ডিম, আলু ভর্তা, ডাল। তো নাস্তার ভিতরে হচ্ছে ভাত খাচ্ছি আমরা, কিছু করার নেই, সকালের নাস্তায় ভাত ছাড়া কিছু পাওয়া যাচ্ছে না।
খাবার দাবার খেয়ে এখন যাচ্ছি হচ্ছে হোটেলের দিকে, রেডি হব, রেডি হয়েই বেরিয়ে যাব। তো এই হচ্ছে প্ল্যানিং আর কি, আর কিছু না। এখন গ্রুপের সাথেও জয়েন হব না, শুধু আমরা দুজনেই চলে যাব। তো যাচ্ছি মেঘবতী রিসোর্টে। উপরে ওঠা লাগে, খাড়া ডাল তো, এইভাবে উপরের দিকে ওঠা লাগে।
তো এবারে ব্লগটা এই পর্যন্তই, নেক্সট ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।